সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি হামজা মৎস্য হ্যাচারিতে এবং এখানে এসে আমরা দেখাবো যে বিলুপ্ত প্রজাতির কিছু মাছের পোনা এবং বর্তমান সময়ে তিনি কি কি মাছের পোনা ডেলিভারি করছেন, প্রোডাকশন করছেন, বিস্তারিত সবকিছু জানাবো ভিডিওটির মাধ্যমে। তো আপনারা ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া দেখছি যে মাছের পোনা রয়েছে এখানে,
হ্যাঁ, এই তারা বান্না আমি তো পাইকারি বেশি যশোরে।
এটা পাইকারি বিক্রি করেন ভাই?
হ্যাঁ, পাইকারি বেশি, নিজে প্রোডাকশন, নিজে উৎপাদন, সব কিছু।
এটা কি নিজে প্রোডাকশন করেন ভাই? এইগুলো কেমন প্রাইস এবং কি সাইজ এটা?
এগুলো আমরা এই যে সাইজ 2 2 সাইজ, হ্যাঁ 2 ইঞ্চি সাইজ।
2 2 সাইজ, তাই তো? এগুলো কেমন প্রাইস যাচ্ছে বর্তমান সময়ে?
এই আমি 1500 টাকা বেচছি, হাজার, প্রতি হাজার 15, 1.5 টাকা পিস।
1500 টাকা কি এটা হাজার? 1500 টাকা হাজার। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ভাই এগুলো তো সবই আপনি নিজে উৎপাদন করে থাকেন
হ্যাঁ, নিজে উৎপাদন করে আমরা ইঞ্জেকশনের মাধ্যমে উৎপাদন করে এটা পুকুরে চাষ করে আমরা এটা বাজারজাত করি।
ভাই? এই যে যে মাছটা দেখাচ্ছেন এটা কেজিতে সব থেকে বড় কত, মানে কতটুকু পরিমাণ হতে পারে?
আপনার ওখানে 10টা 12টায় কেজি আসে, 10টা 12টা, যেটা পাকাল বাইন বলি আমরা।
10টা 12টায় কেজি, এটা অনেক বড় এটা।
হ্যাঁ, অনেক বড়। আর এই মার্কেট ভালো, মার্কেট প্রাইস ভালো তো,
ভাই এগুলো তো আমরা জানি যে বাজারে প্রচুর চাহিদা এবং দামও প্রচুর পাওয়া যায়।
আর প্রচুর চাহিদা এবং দামও।
তো ভাই এটা যে বাণিজ্যিকভাবে চাষ করতে গেলে আসলে লসের কোনো সম্ভাবনা আছে?
না, লসের কোনো সম্ভাবনা নেই। কারণ কি, এই মাছটা তো কাদার নিচে থাকে, খাদ্য খরচও কম, আর দ্বিতীয়ত মিশ্রভাবে চাষ করা যায়, রোগবালাই কম।
আর এটা কি রোগবালাই আছে?
রোগবালাই তো সব প্রতিটা জিনিসই আছে, কিন্তু কম, খুবই কম।
খুবই কম। আচ্ছা আচ্ছা
আর এর তো কাদার তলে থাকে। আমাদের দেশি প্রজাতির মাছ খুবই ভালো, আর এই বাজারজাতও ভালো, 43-44 হাজার টাকা মন থাকে।
আচ্ছা ভাই, আমরা দেখতাম যে এই মাছটা যে অনেক সময় যে খাল বিল হাওর বাওর এইসব জায়গায় পাওয়া যেত, তো বর্তমান সময়ে এটা চাষের উপযোগী করা হয়েছে। তো এই মাছটা চাষ করে অনেক অনেক চাষি ভাই কিন্তু নিজের ভাগ্যের চাকা ঘুরিয়েছেন।
হ্যাঁ,
তো আমি বলতে চাচ্ছি যে আপনার এখান থেকে মাছের পোনা নিলে আপনি কত পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিবেন?
100% গ্যারান্টি।
100% গ্যারান্টি, যেহেতু আপনার নিজের মাছ আপনি তো এটা দিতেই পারেন।
নিজের মাছ নিজে উৎপাদন করে, নিজে তৈরি করি। এই যে আমার হ্যাচারি হাউস সব আমার নিজস্ব সবকিছু আমরা উৎপাদনের মাধ্যমে মাছ করি। আমরা
তো ভাই যারা মাছের পোনা নিতে চায় তারা কি করবে?
তারা আমার সঙ্গে যোগাযোগ করবে, আমার সঙ্গে পরামর্শ করবে, করে তারা মাছের পোনা নেবে, যে কোনো মাছের পোনা আমার সঙ্গে যোগাযোগ করে। রেনু, ধানি পোনা, সাদা মাছের রুই, মির্গে, কাতলা, পুঁটি, গ্লাস কাপ, ব্লাক কাপ যা আছে এগুলো মাছের সব ধরনের পোনা আমাদের কাছে পাওয়া যাবে। আমার
এক কথায় বাংলা মাছ এবং আপনার এই যে ক্যাটফিশ জাতীয় মাছ সকল প্রকার ধানি পোনা আছে।
হ্যাঁ, থাই পাঙাশ, সাদা পাঙাশ, মনোসেক্স, তেলাপিয়া যা আছে মোটামুটি আমাদের কাছে পাওয়া যাবে। আমরা হ্যাচারি, আমরা উৎপাদন করি।
ভাই, আমি বলতে চাচ্ছি যে আপনি কি সমগ্র বাংলাদেশে মাছের পোনা পৌঁছে দিচ্ছেন?
হ্যাঁ, হোম ডেলিভারির মাধ্যমে আমরা দিই, আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে, আমরা দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা দেখতে পেলেন যে ভাই এখান থেকে কিন্তু নিজে এই মাছগুলো প্রোডাকশন করে। তো আপনাদের ক্যাটফিশ জাতীয় মাছের পাশাপাশি যে কোনো প্রকার মাছের পোনা লাগলে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগের ঠিকানা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখান থেকে কিন্তু 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনার সমগ্র বাংলাদেশে মাছের পোনা পাঠিয়ে দেওয়া হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।